আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমি Khaled Hossain. 47 প্রিলিমিনারির ডেট আবারও পিছালো। আসলে এই বিসিএস প্রিলিমিনারি পিছানোর যে অবস্থাটা, এটা আসলে কার লাভ, আসলে কার ক্ষতি, এটা নিয়ে আজকে কথা বলবো। বিসিএস প্রিলি রিটেন ভাইবার জন্য আমার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড নিয়মিত হয়ে আসছে, মাঝে মধ্যে কর্মব্যস্ততার কারণে আমার এই ভিডিওগুলো দেওয়ার সুযোগ হয়ে ওঠে না। তবে তারপর আমি চেষ্টা করি যে যখনই সুযোগ পাই ভিডিও আপলোড করার জন্য। তো 47 প্রিলি আমরা এখন অলরেডি চলে মে মাস, মে, জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বরের 19 তারিখ হচ্ছে কি 47 প্রিলি হবে। তাহলে আবারও যে প্রিলি পরীক্ষা পিছালো, এটাতে আসলে আপনারা যেই ক্ষতির সম্মুখীন হলেন সেটা আসলে আরও কয়েকদিন কিছুদিন গেলে হয়তো বা বুঝতে পারবেন যে একটা প্রিলি পরীক্ষা 6 মাস পিছায় যাওয়া মানে আপনার লাইফ থেকে আরও 6 মাস পিছিয়ে যাওয়া, বিষয়টা এরকম। যদি আপনি 6 মাস আগে প্রিলি পাস করতেন, মানে আপনি 6 মাস আগে জয়েন করতেন, 6 মাস আগে জয়েন করা মানে হচ্ছে কি 6 মাস আগে আপনি স্যালারি পেতেন। তাহলে 6 মাস আগে স্যালারি মানে 6 মাস আগে আপনার লাইফটা সেটেল হতো, 6 মাস আগে পার্মানেন্টলি আপনি আপনার মতো একটা লাইফ লিড করতে পারতেন। তার মানে এই যে প্রিলিমিনারি বারবার পিছিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন। অনেকেই ভাবছেন যে প্রিলি পিছালে হয়তোবা আমরা আমাদের প্রস্তুতিটা গোছাতে পারছি বা আমাদের যেই পড়াশোনার যে ল্যাকিংসগুলো আছে, যে গ্যাপগুলো আছে, সেগুলো কিন্তু বাড়াতে পারছি। কিন্তু মানে বিষয়টা হচ্ছে কি এরকম যে আপনি যখন যত বেশি 47 প্রিলি পিছাচ্ছে, তত বেশি আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন যারা মূলত 47 প্রিলির অরিজিনাল ক্যান্ডিডেট ছিলেন। কারণ যতদিন পিছাবে তত হচ্ছে কি নতুন নতুন ক্যান্ডিডেটরা তাদের পড়া গুছিয়ে আপনার সাথে কম্পিটিশনের ফিল্ডে চলে আসবে। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার টিকার ক্ষেত্রে কিন্তু একটা কঠিন বিষয় হয়ে দাঁড়াবে। অর্থাৎ 3 মাস আগে বা 4 মাস আগে যেই ক্যান্ডিডেট ছিল আপনার, যেই ক্যান্ডিডেটগুলো আপনি কম্পিটিশন করতেন, তার সাথে যদি আরও 3 মাস পরে বা 6 মাস পরে গিয়ে সে প্রিলি পরীক্ষা হয়, সেক্ষেত্রে কিন্তু মিনিমাম আরও 5%, 10% নতুন ক্যান্ডিডেট যারা প্রিলি পাস করতো না 6 মাস আগে পরীক্ষাটা নিলে, ওই মানুষগুলো বা ওই স্টুডেন্টগুলো কিন্তু এই 47 প্রিলি আপনার সাথে কম্পিটিশন করবে। সো এই প্রিলি যত বেশি পিছাবে তত বেশি যারা আপনারা 47 প্রিলি, বিশেষ করে লাস্ট বার, লাস্ট বিসিএস আপনার 47 প্রিলি, অথবা দুই তিনবার ফেল করে আপনি 47 প্রিলি দিতে বসবেন বা আপনি 47 প্রিলির আসল ক্যান্ডিডেট, তাদের জন্য আসলে এটা বিশাল একটা ক্ষতির বিষয় আর কি। সো যদিও প্রিলি পিছিয়েছে, কিন্তু আপনারা এখন যেই বিষয়টা, আপনারা যাদের 47 প্রিলি একেবারে ফুললি আপনি প্রিপেয়ার্ড, আপনি পরীক্ষা দিলে 130, 35, 40 পাচ্ছেন বা পাবেন, এরকম হয়ে গেছেন, তাদের উদ্দেশ্যে বলছি আপনারা বিশেষ করে ম্যাথ এবং বিজ্ঞান পড়েন, বিশেষ করে সায়েন্সের, নন সায়েন্সের যে ব্যাকগ্রাউন্ডে যারা আছেন, আপনারা বিজ্ঞান এবং ম্যাথ পড়েন ভাই।
প্রিলির পাশাপাশি, আমি কখনো প্রিলির আগে, রিটেনের আগে প্রিলি পড়তে বলি না, কিন্তু যেই লোকটা বা যে স্টুডেন্টটা, যে ক্যান্ডিডেটটা মে মাসে বা জুন মাসে তার প্রিলি ফাইনালি সব কিছু ফিনিশিং করে সে মডেল টেস্ট দিয়ে ফাইনালি ফুললি সে প্রিপেয়ার্ড হয়ে গেছে যে এখন পরীক্ষা দিলে সে 130, 40, 50 পাচ্ছে, হ্যাঁ, আপনি ফুললি লোডেড পড়াশোনার, তাহলে সেক্ষেত্রে সেই মানুষগুলোকে বা সেই ক্যান্ডিডেটদেরকে উদ্দেশ্যে বলছি যে যদি এরকম হয়ে থাকে তাহলে আপনি প্রিলির পাশাপাশি একটু রিটেনের প্রস্তুতিটা নিয়ে রাখেন, কারণ প্রিলি যদি হয়ে যায় তাহলে রিটেনের জন্য আপনাদেরকে এত বেশি সময় দিবে না, যেহেতু প্রিলির অনেক সময় নিয়ে ফেলেছে। এবং আপনারা নিশ্চয়ই জানেন 47 পরে আমাদের 48 বিসিএস আছে, স্পেশাল বিসিএস 48, 49, এগুলো সিরিয়ালি চলে আসতেছে। তো স্পেশাল বিসিএসগুলো যখন হবে তখন দেখা যাবে কি 47-এর রিটেন খুব দ্রুত হয়ে যাবে এবং এই টাইপের করে কাজগুলো হয়ে যাওয়ার কথা। সো যে জিনিসগুলো আপনি এই 6 মাস পাচ্ছেন বা এই 3 মাস যে এক্সট্রা পাচ্ছেন, সেই সময়টাতে আপনি রিটেন ম্যাথ এবং রিটেন বিজ্ঞান, হ্যাঁ, এই জিনিসগুলোকে ফোকাস করেন। যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড, ম্যাথ বিজ্ঞান নিয়ে সমস্যা, তারা রিটেন ইংলিশ, বাংলাদেশ বিষয়গুলো এগুলো নিয়ে পড়াশোনা করেন। কারণ হচ্ছে কি আপনি পরবর্তীতে সময়ে সময় পাবেন না, হ্যাঁ, কম সময়ে এটা গ্যাদার করতে পারবেন না। আর যদি আপনি ভালো ক্যাডার পেতে চান সেক্ষেত্রে হচ্ছে কি বিসিএস রিটেনে আপনাকে অবশ্যই ম্যাথ এবং বিজ্ঞানে ভালো করতে হবে, সেটা সায়েন্সের হোক নন সায়েন্সের হোক, সেটা যেই সাবজেক্টের হোক না কেন। আপনি যদি ম্যাথে 50 নম্বর ম্যাথ, 50 নম্বর মেন্টাল এবিলিটি, এই জায়গাতে যদি আপনি 80, 85, 90 পান, তাহলে হচ্ছে কি আপনি আশা করতে পারেন আপনি অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার বা এই cadre, tax cadre, audit, custom বা এই টাইপের সামনের সারির যে ক্যাডারগুলো আছে, জেনারেল ক্যাডার, সেই ক্যাডারগুলো পাওয়ার একটা স্কোপ বেশি হয়ে যায়। সো আপনি যদি ম্যাথে ধরেন 100 নম্বরের মধ্যে যদি আপনি 50 পান, হ্যাঁ, জেনারেল ম্যাথে 50-এর মধ্যে যদি আপনি ধরেন, আমরা যদি মনে করি যে আপনি পেয়েছেন ধরেন 10 বা 15 বা 20, যারা আমরা আমাদের মতো যারা ম্যাথ কম পারি, তাহলে সেক্ষেত্রে কিন্তু স্যার ভালো ক্যাডার পেতে গেলে আপনার এই ম্যাথ, বিজ্ঞান এই সাবজেক্টগুলোতে আপনাকে হিউজ নাম্বার তুলতে হবে। এবং যারা অ্যাডমিন ক্যাডার, পুলিশ ক্যাডার বা র্যাঙ্কিং ক্যাডারগুলো পেয়েছে, পররাষ্ট্র ক্যাডার, তাদের ক্ষেত্রে যদি আপনি দেখেন সেক্ষেত্রে তারা কিন্তু ম্যাথ বিজ্ঞান অনেক বেশি ভালো নাম্বার পেয়েছে। আপনারা সবাই জানেন তানিয়া তাসকিন, তানিয়া আমার যে ভাগ্নি, আমার বড় আপুর যে মেয়ে, সে মেন্টাল এবিলিটিতে তার হয়েছিল 47, একটা মনে হয় ভুল করেছিল, এটার জন্য মনে হয় নেগেটিভ মার্কিং টার্কিং গিয়ে সে 47 নয় 47.5 এরকম। তারপর হচ্ছে কি ম্যাথে হচ্ছে কি তার 46.5, মানে জেনারেল ম্যাথে 50-এ রিটেন আর কি। তো প্রায় হচ্ছে কি যে 46.5 আর হচ্ছে কি 47.5, তাহলে 45 দুগুণে 90, 6 7 13, 93, 94, এরকমই নাম্বার তার ম্যাথে পেয়েছে। তাহলে সে অ্যাডমিন ক্যাডারে সে চাকরি করে। এবং আমি মুর্তজা বর্ষণের কথা যদি বলি, যে অ্যাডমিনে 11 হয়েছে, তার কথা যদি বলি, সেও তো তানির একই বেসমেট, আমার একই সাথে আমার গ্রুপে স্টুডেন্ট ছিল। সেই মুর্তজা বর্ষণে কিন্তু অ্যাডমিনে যে 11 হলো, সে ম্যাথে কিন্তু ঠিক একই রকম 90, 95 এরকম, ম্যাথ বিজ্ঞানও প্রায় 85, 90 এরকম পেয়েছে। সো ম্যাথ বিজ্ঞান যদি আপনি ভালো করতে না পারেন, তাহলে কিন্তু ভালো ক্যাডার পাবেন। তাহলে এই যে স্কোপ, যে আপনি যে সময়টা পাচ্ছেন প্রিলির জন্য, যে সময় আপনাকে দিয়েছে, এই সময়টাতে যদি আপনার প্রিলি, একটা কথা আছে, যদি প্রিলি আপনার কি হয়ে যায়, ফুললি কাভার হয়ে যায়, তাহলে স্যার হয়তো এখন একটু সময় এসেছে আপনাকে রিটেনের প্রস্তুতিটা নেওয়ার জন্য। তো রিটেনের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে আপনাকে দুইটা তিনটা জায়গায় হাত দিতে হবে। একটা হচ্ছে কি, আপনি যদি সায়েন্সের ব্যাকগ্রাউন্ডের হন, অথবা ধরেন আপনি যদি আর্টসের ব্যাকগ্রাউন্ড, প্রথমে আমি আর্টসের ব্যাকগ্রাউন্ডের কথা বলি, আপনার সাবজেক্ট ইংলিশ, বাংলা বা ইতিহাস বা এই টাইপের আর্টস ব্যাকগ্রাউন্ডের হলে আপনি প্রচুর পরিমাণে ম্যাথ এবং বিজ্ঞান পড়বেন। আর আপনি যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের হন, আপনি প্রচুর পরিমাণে ইংলিশ নর্মালি পারার কথা, বাংলাদেশ বিষয়, আন্তর্জাতিক বিষয় লিখার প্র্যাকটিস করবেন। আর হচ্ছে কি, কমন যারা আছেন, যে আপনি সবগুলো অ্যাভারেজ পারেন, তাহলে আপনার কমফোর্ট জোন যেটা আছে সেটাকে আরো স্ট্রং করেন। হ্যাঁ, সেটা হচ্ছে কি প্রিলির পাশাপাশি এই রিটেনের পড়াগুলো একটু পড়তে থাকেন। আর যাদের লিখা একটু সমস্যা, লিখতে সমস্যা হচ্ছে, মানে দ্রুত না, স্পিড না, ইনস্ট্যান্ট লিখার যে ক্ষমতা, ক্যাপাবিলিটিটা কম, তাদের উদ্দেশ্যে বলছি, আপনি প্রতিদিন ওই যে সকালবেলা একটা ইংলিশ লিটারেচার, মানে ইংলিশ পত্রিকা থেকে কিছু একটা পেজ ট্রান্সলেশন করেন বাংলা, আর একটা বাংলা পত্রিকা থেকে ইংরেজি ট্রান্সলেশন করেন। এটা করলে হচ্ছে কি আপনার অনুবাদটা ক্লিয়ার হবে, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। আর সাথে হচ্ছে কি ভোকাবুলারিটা ক্লিয়ার হবে, সেন্টেন্স মেকিং ক্লিয়ার হবে, লিখার স্পিডটা দ্রুত বাড়বে। রিটেনকে আপনাকে এই কাজটা অনেক বেশি হেল্প করবে। সো 47 প্রিলি চারবার নাকি পাঁচবার মনে হয় ডেট পিছাইছে। সো এই পিছানোটা আপনার জন্য যাতে অভিশাপ না হয়, এটা যাতে আশীর্বাদ হয়, সেটার প্রেক্ষিতে আমার আজকের এই ভিডিওটা তৈরি করা। প্রিলির পাশাপাশি আপনার যদি আসলেই পড়া শেষ হয়ে যায়, যা আপনি যদি বুঝতে পারেন যে আমার আসলে প্রিলি আমি পাশ করব, আমি সেভাবেই প্রস্তুতিটা আমার গোছানো হয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে আপনি একটু কিছুটা সামান্য পরিমাণ 5%, 10% হলেও রিটেনের প্রস্তুতি নিতে শুরু করেন। কেননা অলরেডি 6 মাস প্রিলি পিছাই গেছে। যে প্রিলি আরও 5 মাস আগে হওয়ার কথা ছিল, মার্চ মাসে হওয়ার কথা ছিল, এপ্রিল মে মাসে হওয়ার কথা, জুন মাসে হওয়ার কথা, অগাস্ট মাসে হওয়ার কথা, সেই প্রিলি সেপ্টেম্বর মাসে হবে। এখনও শিওর না, হয়তো 2 মাস পরে গিয়ে এটাও বলতে পারে যে এই প্রিলি ডিসেম্বরে হবে, এই প্রিলি আগামী 26শে জানুয়ারিতে হবে। যদি এরকম বলে পিএসসি, তাহলে আপনি আপনার সেই প্রিলিকে এরকম সারা জীবনকে জীবন আপনি প্রিলি পড়তে থাকবেন? সো সবার উদ্দেশ্যে, বিশেষ করে 47 প্রিলি যারা দিবেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনি অবশ্যই প্রিলির পাশাপাশি এবার একটু রিটেনের পড়াশোনা করতে থাকেন। তবে এমন বেশি রিটেনের পড়াশোনা করবেন না যেটার কারণে আবার প্রিলি ফেল করে বসে থাকেন।
সো আশা করি আমি বিষয়টা ক্লিয়ার করতে পারছি। আপনারা একটু এগুলো পড়েন। আমি ইনশাল্লাহ পরের ভিডিওতে 48 যে স্পেশাল বিসিএস, ডাক্তারদের যে বিসিএস, 49 বিসিএস, এই যে বেসিক কি করতে হবে, যা প্রিলি ভাইবা দিয়ে আপনি ক্যাডার হচ্ছেন, এটার ফ্যাসিলিটি এবং সুযোগ সুবিধা এবং 48, 49 এই সময় যে ক্যাডার হওয়া যে কত সহজ হবে যদি প্রিলি ভাইবা দিয়ে ক্যাডার হওয়া যায়, তাহলে অনেক বেশি আপনারা উপকৃত হবেন। সেই বিষয় নিয়ে আমরা পরের ভিডিওগুলোতে কথা বলবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।